ধন্যবাদ Zisan TV আজকে আমাদেরকে এই সাক্ষাৎ নেওয়ার জন্য। আমার চতুল বাজার হইতে যে রোডটা আপনার সিঙ্গাই নদীর সামন দিয়া এই দক্ষিণ দিকে চলে আসছে, ওই বেড়িবাঁধের অসম্পূর্ণ কিছু কাজ রয়ে গেছে। যে কাজটা হলো আপনার আমার চতুল বাজার হইতে আমরা এটার উত্থাপন করেছিলাম কিছুদিন আগে, ওটা যাওয়ার জন্য আপনার এই বড়বন্দের রাস্তা শিলের পাড়, শিলের পাড় দিয়ে, তো শিলের পাড় দিয়ে যে রাস্তাটা, এটা অসম্পূর্ণ কাজটা হইলো আমার হাসি মল্লিপদ হাসিমের বাড়ি হইতে সামনা আমার আধা কিলোমিটার আমার এরিয়া পাঁচ নম্বর বড়চতুল তিন নং ওয়ার্ডের আমি সদস্য, ওই জায়গাটা আমার অসম্পূর্ণ। আর আমার পার্টনারের জায়গাটা হচ্ছে জাহাঙ্গীর মেম্বার ছয়, ওনার জায়গাটা হলো গিয়ে আপনার এর সামনাখান। আমরা এটার জন্য আবেদন করেছিলাম, আমরা এখনও করজুড়ে মিনতি করছি যে দয়া করে আমাদের এই জায়গাটা বেড়িবাঁধ হোক, না হলে আমাদের অসুবিধা।
পানি উন্নয়ন বোর্ড
এবং কিছু কিছু জিনিস আছে যে আমাদের এলাকায় এই বেড়িবাঁধ না হলে আমাদের এদিকে পাড় ভেঙে যাচ্ছে এবং অনেক ক্ষয়ক্ষতি দাঁড়াচ্ছে। এটা নিয়ে আমরা অনুরোধ করছি মাননীয় সরকারের কাছে, দয়া করে পানি সম্পদ মন্ত্রীর কাছে, এটা আমাদের খুবই প্রয়োজনীয় এবং খুবই দরকার এটা তা হওয়ার জন্য। আর বিশেষ করে আমার যে পিছনের যে রাস্তাটা, আমার বাজার হইতে যে রাস্তাটা মল্লিপদ পর্যন্ত আসছে, সেটাও ভেঙে গেছে। আমি এই বাঙ্গা রাস্তাটাও মেরামত করার জন্য অনুরোধ করছি। এবং সামনা যে জায়গাটা রয়ে গেছে অসম্পূর্ণ, এই জায়গাটা এক মুঠো মাটি পড়ে নাই, এই বাঁধটার জন্য আমরা করজুড়ে মিনতি করছি এবং দয়া করে এই বাঁধটা হওয়ার জন্য অনুরোধ করছি। আর এই যে পিছনে যে জায়গাটা দেখছেন, ওই লম্বা জায়গাটা, ওই জায়গাটা যদি বাঁধ হয় তাহলে অনেক আমাদের তিনটা ফৌজের লোক ওদিকে যাওয়া আসা করে, ওই দিকে যাওয়া আসা করে। এবং ওই দিকটাই হচ্ছে কি আমাদের বাজারের ঠান্ডার সময় যাওয়া আসা, গরমের সময় যাওয়া আসা করা যায়। এখন আমরা অনুরোধ করছি যে এর পিছনের এই বাঙ্কাটা মেরামত হোক। আর সরকারের কাছে আমাদের আবেদন হলো এখান থেকে মল্লিপদ হইতে যে রাস্তাটা শিলারপাড় পর্যন্ত দয়া করে এটা তা পূরণ করা হোক, এবং পূরণ হলে আমাদের চলাচলের অবস্থাটা খুবই ভালো হবে এবং খুবই খুবই এলাকাবাসী উন্নত হবে এবং ক্ষেত কৃষির উন্নত হবে, কৃষকের উন্নত হবে, সব কিছু ভালো হবে।
এলাকাবাসী এলাকাবাসীর উন্নত।
এই বলি আমার বক্তব্য এখানে শেষ করলাম। পরবর্তীকালে আমার পার্টনার বলবে। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু।
আলমগীর না, রাখিল রাখিল আয়ো।
আলমগীর কইলাম তোমার
ঠিক আছে।
ও।
চাচা করে দিয়েছে।
লাগি তো সময়
ঠিক আছে, পড়ে যাব তাও।
পড়ি যাব। হ্যাঁ, ও থাকুক।
ও দাও কইলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। Zisan TV কে সর্বপ্রথম ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই আমাদের চতুলবাজার হইতে সিঙ্গাই নদীর দক্ষিণ পাশের যে বেড়িবাঁধটা, এই বেড়িবাঁধ অসম্পূর্ণ কাজের আজকের এই লাইভ ভিডিওতে যারা এই লাইভ দেখছেন এবং বিশেষ করে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই বেড়িবাঁধটা না হওয়ার কারণে আমাদের বিশেষ করে দুর্গাপুর প্রথম খণ্ড থেকে একেবারে রতনপুর পর্যন্ত, পর্বতপুর পর্যন্ত এই যে সিঙ্গাই নদীর দক্ষিণ পাড়ের যে আমরা যারা বসবাস করি, আমাদের বিশেষ করে বর্ষার মৌসুমে অনেক ক্ষতিগ্রস্ত হয় আমাদের কৃষক, হাল, গরু, মহিষ, বিশেষ করে যা কিছু আছে এভরিথিং আমরা সম্পূর্ণ খুব লস প্রজেক্টের দিকে থাকি, কারণ পাহাড়ি ঢলে আমাদের সম্পূর্ণ এদিক চলে আসে। উত্তরে আমাদের ইলা খাসিয়া পাহাড় সহ দেখতে পাচ্ছেন মনে হয়, উত্তরে আমাদের খাসিয়া পাহাড়, এখান থেকে পাহাড়ি ঢলে প্রচুর পরিমাণ পানি আসে, যে পানিটা আমাদের এই বেড়িবাঁধ না থাকার কারণে সম্পূর্ণ পানিটা চলে যায় আমাদের ক্ষেতের জমিতে, এবং ক্ষেতের জমিতে যাওয়ার পর আমাদের সম্পূর্ণ ধান চাষ মাস যেগুলো আছে সম্পূর্ণ বিরাট ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হয় প্রত্যেকটা বছর। তো আমরা অতীতে আমাদের আলাউদ্দিন মেম্বার সাহেব সহ অতীতে যারা এই কাজটা করে আসে এক অসমাপ্ত রয়ে রয়ে গেছে। এই দুর্গাপুর মল্লিপুর আমাদের হাসিমের বাড়ি পর্যন্ত আমাদের এই সিঙ্গাই নদীর এই বেড়িবাঁধটা যেন আগামীতে গিয়ে অসমাপ্ত কাজটা সমাপ্ত করার জন্য বিশেষ করে আমি পানি সম্পদ মন্ত্রণালয় সহ বেড়িবাঁধ রক্ষাকারী যারা এই সংস্থার মধ্যে আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করছি। অতি শীঘ্রই আমাদের এই বর্তমান শুকনো মৌসুমে এই কাজটা হলে খুব ভালো হবে এবং বর্ষার মধ্যে আমাদের কৃষকরা উপকৃত হবে, এবং বিশেষ করে এই নদীটা যেটা আরও খাল খনন হলে নদীরও নাব্যতা ফিরে আসবে। এখন নদীটাও ভরে গেছে, যাওয়ার পরে বিশেষ করে অল্প বৃষ্টি হলেই পানি বিপদসীমার উপরে চলে যায়, যার জন্য বারবার আমরা ক্ষতিগ্রস্তের শিকার হচ্ছি। এবং এই ব্যাপারে আমাদের ইউনিয়নের সংশ্লিষ্ট চেয়ারম্যান, মেম্বার, সদস্য যারা আছেন সবাই বারবার পানি সম্পদ মন্ত্রণালয়ে আবেদনও করেছেন এবং এগুলা অনেক কাজও হয়েছে। আর অসমাপ্ত কাজগুলো সমাপ্ত করে দেওয়ার জন্য মাননীয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। Zisan টিভির পক্ষ থেকে আমাদের জোর দাবি, বিগত বিগত পানি উন্নয়ন বোর্ডে আমি ছয় নম্বর ওয়ার্ডের জাহাঙ্গীর আলম আমি দরখাস্ত দিয়েছি। এই দরখাস্ত অনুযায়ী আমাদের আজকে আজকে জোর দাবি, আমাদের এলাকার দাবি, সর্বস্তরের জনতার দাবি, এই যে সিঙ্গাইর নদী বেড়িবাঁধ, বেড়িবাঁধের দাবি। এই সিঙ্গাইর নদী যখন বৃষ্টি আসে তখন এই বৃষ্টিতে বালু বালু মাটি বৃষ্টির এই পানির মধ্যে আমাদের ক্ষেতের জমিনে ক্ষেতের জমিনে গিয়া এই বালু মাটি উঠে আমাদের ফসলগুলার ক্ষতিগ্রস্ত হয় ক্ষতিগ্রস্ত হয় এবং আমাদের এলাকার সর্বস্তরের আমাদের ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান সাহেব, বিগত সাবেক চেয়ারম্যান সাহেব, প্রতিটা চেয়ারম্যান সাহেবের অংশগ্রহণ আছে, জানাশোনার ভিতরে আছে। এই দাবিটা আমাদের পানি উন্নয়নের বোর্ড থেকে বোর্ডের গেছে আমাদের আবেদন এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের দেশের বাংলাদেশের প্রতিটা অঞ্চলে প্রচুর কাজকর্ম করে যাচ্ছেন। আমাদের অনুরোধ রইল যে আমাদের দয়া করে এই এলাকার এই বেড়িবাঁধটার প্রস্তাব রাখলাম এবং ইউনিয়নের পক্ষ থাকিয়া আমাদের চেয়ারম্যান সাহেবও প্রস্তাব দিছেন, সাবেক মুবশির আলী চাচাই উনিও প্রস্তাব দিছেন। এই বেড়িবাঁধের প্রস্তাবটা আমরা চাই এটা এলাকার উন্নয়ন গোটাইতে গিয়া পানি উন্নয়নের বোর্ডের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে আপনারা ওপেন ফিল্ডও আসেন, আসিয়া আমাদের এই যে বিষয়বস্তুগুলা অবজার্ভ করেন, আমরা এলাকার জনগণকে নিয়ে এবং এই সিঙ্গাইরখাল বেড়িবাঁধ নিয়ে আমরা কি বিপর্যয় অবস্থায় দিন যাপন করতেছি সেই লক্ষ্য রেখে আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে আমাদের প্রস্তাব এবং আমাদের এমপি সাহেব, আমাদের সুপরিচিত আমাদের কানাইঘাট জকিগঞ্জের এমপি সাহেব আসলেও বেড়িবাঁধ বেড়িবাঁধের অনেক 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 কোটি কোটি টাকা আমাদের কানাইঘাট জকিগঞ্জে আসছে, সেটা আমরা জানি। তবে আমাদের কানাইঘাট বড়চতুল ইউনিয়নের বেড়িবাঁধ যেটা, এটা আমরা চাই যে ফার্স্ট টাইমে আমাদের ইউনিয়নে একটা বেড়িবাঁধের আশা এবং আমাদের আশা, আপামর জনসাধারণের আশা, বড়চতুল ইউনিয়নের আশা, সেই আশা প্রত্যাশায় অপেক্ষায় আছি আমরা। এখানেই এখানেই আমি আমার সংকীর্ণ বক্তব্য এখানে শেষ করলাম। খোদা হাফিজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ, সালাম আলাইকুম।
আমি তো কথা হও জানি না।
না না, অসুবিধা নেই, যেটা সমস্যা আছে এটি আপনি কথা হওয়া কথা দেখি বেশি এজন্য এখানে যে বুকে ফিসি কিছু বোন নিজে
বিসমিল্লাহির রহমানির রহিম।
বড় করে বড়
বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ। আমরা তো এটা যে সতুল বাজার তাকিয়া আমরা সিঙ্গাইর নদীর পর্যন্ত পর্বতপুরের একবারে সাইড রাস্তা পর্যন্ত একটা যদি সব বেড়িবাঁধ না হয় তাহলে আমরা অনেক ক্ষয়ক্ষতি দাঁড়াইয়ে যায়। যে সময় পলাট বর্ষা করে সময় আমরা ধান ফান এগুলারে পানি পলাট গিয়া এখান থেকে পাওয়ার পানি আসিয়া অনেক ক্ষয়ক্ষতিগ্রস্ত হয়, আমরা ফসলটা উঠাইতে সময় অনেক অসুবিধা হয়। আর তারপরে এটা যদি সব এই নদীটা একবারে ভর্তি হইয়া গেছে, এটা যদি সে একটু কাজ করিয়া একটা এই যদি সে কিতা যে বান দিন, হ্যাঁ হ্যাঁ খালখন বেড়ি বান দেওয়ার পরে এটা সুবিধাজনক হইল অনেক।
খাল খনন, খাল খনন বেড়িবাঁধ,
আমরা এই জিনিসটা করার লাগে আমরা খুব বেশি আশাবাদী। আচ্ছা, এটা খুব জি
তো আপনারা যে বেড়ি আপনারা যে বেড়ি বাঁধ চাইরা, এই বেড়ি বাঁধটা কোন নদীর উপরে চাইরা, এটা কোন উপজেলা?
ওইটা তো পড়ছে গিয়া আমরা আর সিঙ্গাইর নদী পড়ছে, এটা সাইরখাটা এবং সতুল দনুটার একবারে
মানে মানে
কানাইঘাট, কানাইঘাট
কানাইঘাট কানাইঘাট
মানে আপনাদের দাবি হইল সিলেট জেলার কানাইঘাট উপজেলার এবং পার্শ্ববর্তী জৈন্তাপুর উপজেলার মধ্যবর্তী এটা নদী গেছে, এটা সিঙ্গাইর নদী।
জি নদী সিঙ্গাইর নদী
এই সিঙ্গাই নদীর দক্ষিণ
দক্ষিণ পাশে।
দক্ষিণ পাশে
পাশে বেড়িবাঁধ নির্মাণের দাবি আপনারা জানাইরা।
আপনারা দাবি জানাইলাম আমরা গ্রহণ কর্তা জি হয় অকুল আবেদন
এই দাবিটা সরকারে গ্রহণ করতা এবং আপনাদের এই দাবিটা পূরণ হইতো।
এবং এই দাবিটা এই দাবিটা অলরেডি কিছু জায়গাটা খাস করা হয়েছে, যে দাবিটার প্রেক্ষিতে এখানে আমাদের এখানে খাজ হয়েছে অলরেডি এক কিলোমিটারের উপরে আমাদের এটা খাজ হয়েছে, যে খাজটা এখন বর্তমানে স্থগিত আছে।
করি আর আমরা হ্যাঁ
এই অসমাপ্ত কাজটাকে সমাপ্ত করার জন্য আমরা মাননীয় সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করলাম এবং আমাদেরকে অন্ততপক্ষে এই কাজটা করলে আমাদের এলাকার এবং আমাদের গ্রামের সব মানুষ এবং যান মাল সহ সব কিছু আমরা নিরাপদে রাখতে পারি। রাতের বেলায় বর্ষার মৌসুমে পাহাড়ি বন্যায় বাড়িঘর আমাদের বিধ্বস্ত হয়ে যায়, গরু বাছুর বাসাইয়ে নিয়ে যায়, যেগুলোর জন্য আমরা বারবার প্রতিটা বছর একটা বন্যা হলেই আমরা একটা বিপর্যস্তের সম্মুখীন হই।
সুইচ গেট দিয়া দিলে সুইচ গেট দিলে বুড়ো চলতে
এইটা থেকে রক্ষার জন্য আমরা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ।
আচ্ছা, আপনার এ পর্যন্ত কিছু কাজ হইছে নি আপনারা এই সিঙ্গাই নদীর
জি ইনশাআল্লাহ এক কিলোমিটার সতুল বাজার থেকে এক কিলোমিটার কাজ পূর্ব দিকে আসছে। এটা যে এটা প্রায় দুই বছর হয়ে গেছে এটা কাজ সমাপ্ত হয়ে এখন অসমাপ্ত রয়েছে যে কাজটা, এই কাজটুকু করার জন্য সমাপ্ত করার জন্য প্রায় পৌনে তিন কিলোমিটারের মতো, তিন কিলোমিটারও হতে পারে, আড়াই থেকে পৌনে তিন কিলোমিটার, তিন কিলোমিটারও হতে পারে।
সমাপ্ত করা লাগে? তো এটার সামনে দিয়ে কতটুকু জায়গা করা লাগে?
যে রাস্তাটা গিয়া লাগবো গিয়া আমাদের এই সিলাই নদীর উপরে একটা ব্রিজ আছে সুরাইগাড়ি রাস্তার উপর, ওই ব্রিজটার উপরে ওই পর্যন্ত গেলেই ইনশাআল্লাহ আমরা সব কিছু নিয়েই সেফ থাকতে পারবো ইনশাআল্লাহ, দাবি পূরণ হইব।
জি, আপনাদের দাবি দাবি পূরণ হয়ে যাব কি? আচ্ছা, এ বিষয়ে আপনারা স্থানীয় সরকারের কোনো জায়গাত বা মাননীয় এমপি মহোদয়ের কাছে?
আমরা পানি সিলেট পানি উন্নয়ন বোর্ডও এটা আমাদের দরখাস্ত করা আছে, কানাইঘাট পানি উন্নয়ন বোর্ডও দরখাস্ত করা আছে। আমরা সব সংশ্লিষ্ট মন্ত্রণালয় মন্ত্রণালয় বা এগুলো আমরা অফিসে অফিসে দেওয়া আছে, আবেদন করা আছে। যে আবেদনের প্রেক্ষিতে কাজ হয়েছে, এখন এই কাজটা এখনও সমাপ্ত করার জন্যই আবার আপনারা শরণাপন্ন হয়েছে। কারণ সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আপনাদের দৃষ্টি আকর্ষণ হইব, আপনাদের মাধ্যমে আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করলাম, আমরা এই সমাপ্ত কাজটুকু সমাপ্ত করিয়ে দেওয়ার জন্য।
তো এ বিষয়ে মাননীয় এমপি মহোদয় আছেন আমাদের সিলেট পাঁচ আসনের হাফিজ আহমদ মজুমদার এবং মাননীয় মন্ত্রী মহোদয় আছেন আমাদের ইমরান আহমদ সাহেব।
যে ইমরান জি, আমরা জোর দাবি জানাচ্ছি মাননীয়, বিগত দিনে আমাদের এমপি সেলিম সাহেবও এই ব্যাপারে একটা সেলিম সাহেবও আমরা কিছু উদ্যোগ নিয়েছিলেন, পরবর্তীতে আর উনি কাজটা সমাধান করেন নাই।
তো তাদের
এবং ইমরান আহমদ সাহেবও এই জিনিসটার প্রতি তার ওনার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে, যখন আমরা অনেক আগের কথা বলতেছি, বিরানব্বই তিরানব্বইয়ের কথা বলতেছি আমি, যখন ইয়াংস্টার ক্লাব আমাদের ছিল, ওই সময় ইয়াংস্টার ক্লাবে যখন উনি ইমরান আহমেদ এমপি ছিলেন, তখন উনি আসা তখন উনি আমাদের আশ্বাস দিয়েছিলেন যে এখানে একটা চুইচ গেট থেকে শুরু করে, এবং ওই সময় আমাদের এলাকার আমাদের এমপি ইমরান আহমেদ সাহেব সবাই মিলে একটা চুইচ গেট করার জন্য পরিকল্পনা ছিল। পরবর্তীতে জানি না এই পরিকল্পনাগুলো সবগুলো ভেস্তে গেছে। তো বর্তমানে বর্তমানে আমরা চাচ্ছি যাই হোক
হারা করো, হারা ধরো,
একটা সুইচ গেট দিয়া দিলে আমরা অনেক উন্নত হয়।
যদি চুইচ গেট দেওয়া হয় আলহামদুলিল্লাহ অনেক, কিন্তু আমাদের এই বিশেষ করে খাল খনন কর্মসূচিটা এই নদীটা অনেক ভরে গেছে। আমরা শৈশবে দেখছি এই নদীটা কত নাব্যতা ছিল, বর্তমানে কোনো নদীটার কোনো নাব্যতা নেই।
এই কাদার বাচ্চা
এই নদীটা যদি খাল খনন হয় আর সাথে বেড়িবাঁধটা হয় তাহলে নদীরও নাব্যতা ফিরে আসবে। নদীর নদীর যদি নাব্যতা ফিরে আসে তাহলে হালকা বৃষ্টিতে কোনোভাবেই মনে করে নদীটা ভরাট হয়ে আর আমাদের ক্ষেতের জমিতে গিয়ে ফসল নষ্ট করতে পারবে না, আর আমাদের বেড়িবাঁধটাও হয়ে যাবে, খাল খননও হয়ে যাবে, একসাথে দুই কাজ হয়ে যাবে।
হারা ধরো নি বুঝছ না, হারা ধরো নি বুঝছ না।
আর যদি একটা চুইচ গেট যেভাবে বলেছিলেন বিরানব্বই সনে আমাদের মাননীয় ইমরান আহমেদ বর্তমান প্রবাস কল্যাণ মন্ত্রী এবং আমাদের হাফিজ আহমদ মজুমদার সাহেব ওই ব্রিজ দেওয়ার সময় উনি বিরাট ভূমিকা রেখেছিলেন আমাদের চতুল এবং লালাখাল রোডের উপর যে ব্রিজটা, ওনার অবদান আমরা কখনো বলতে পারবো না। হাফিজ আহমেদ মজুমদার সর্বপ্রথম নাইনটি সিক্সে যখন উনি এমপি হয়েছিলেন তখন ওনার বিরাট অবদান চাই লালাখাল রোডের উপর যে ব্রিজটা, এই ব্রিজটার ওনার অনেক অবদান, ওনার সর্বোচ্চ অবদানের ভিত্তিতে মনে করো আমাদের এই রাস্তা দিয়ে ব্রিজ হয়েছিল, আর না যে ব্রিজটা হয়তো হইতো না, সুলতারপার ওই দিকেই চলে যেত। যাই হোক, আমি বিশেষ করে আমাদের দুই কানাইঘাট এবং জৈন্তা এবং মন্ত্রী মন্ত্রী সাহেব এবং আমাদের এমপি সাহেব সবার দৃষ্টি আকর্ষণ করছি, যেহেতু আপনারা অবশ্যই বর্তমানে আছেন এবং বিশেষ করে আমাদের মন্ত্রী সাহেব এখন প্রবাস কল্যাণ মন্ত্রী, উনি নিজেও চেষ্টা করলে অনেক কিছু করতে পারবেন, ওনার অনেক ক্ষমতা আছে। এবং আমাদের হাফিজ আহমদ মজুমদার সাহেব উনি ব্যক্তিগতভাবে অনেক দন্যাঢ্য ব্যক্তি, উনি শিক্ষানুরাগী বিশিষ্ট ব্যক্তিত্ব। আমরা সবার দৃষ্টি আকর্ষণ করছি এবং মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিরোধী দলের নেতা পর্যন্ত সবার দৃষ্টি আকর্ষণ করছি। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ নদী বাঁধ বেড়িবাঁধ হচ্ছে, তাই আমাদের এই দাবি, আমাদের এই সমাপ্ত কাজটুকু আপনারা নির্দ্বিধায় সমাধান করে আমাদের এলাকাবাসীকে এই সমস্যার সম্মুখীন থেকে রক্ষা করবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আপনাদেরকে
সুইচ গেট সুইচ গেট
আর চুইচগেটটা যদি হয় তাহলে ইনশাআল্লাহ আমাদের বুরু ক্ষেত বুরু ফসল হবে, যেটার উপকার হবে জৈন্তা এবং কানাইঘাট দুই দুই থানারই মানুষ, শুধু কানাইঘাট থানাই হবে না, এবং জৈন্তাপুর থানা হবে, কানাইঘাট থানা হবে।
বুড়ো খেত হইব।
এবং দুনো সাইডে প্রচুর জমি আছে, যে জমিগুলা একটা চুইচ গেট চুইচ গেট হলে প্রচুর পানি জমবে এখানে, এই পানিগুলো সেচের মাধ্যমে অনেক বুরো ফসল হবে। বর্তমানে যে আমন বর্তমানে বন্যার মৌসুমে তো ফসল উঠানি যায় না, এক ফসল হয়। এক সময় আমাদের এলাকায় প্রচুর দুই ফসল জমি ছিল, দুই তিন ফসল হতো, কিন্তু এখন বিভিন্ন কারণে এখন একটা ফসলই শুধু হয়, যে ফসলটাও রক্ষা করা যাচ্ছে না এই একটা বেড়িবাঁধের কারণে।
তিন ফসল।
আর একটা সুইচ গেট যদি হয় তাহলে আমরা মনে করেন এহতর মৌসুমে, শুকনো মৌসুমে বুরো ক্ষেত করা যাবে এবং বুরো ক্ষেত করলে আমাদের এলাকার আরও উন্নয়ন হবে এবং কৃষি সম্প্রসারণ আরও বৃদ্ধি পাবে, যেগুলো দেশের বাইরে থেকে আর আমদানি করতে নিয়ে নিয়ে আসা লাগবে না। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি এবং এই আশাবাদ ব্যক্ত রেখে এলাকাবাসীর পক্ষে Zisan TV যে আজকের এই লাইভ প্রচার করছেন ওনাদের সকল কর্তৃপক্ষকে ধন্যবাদ এবং এলাকাবাসীর পক্ষ থেকে আমি আলমগীর হোসেন মাননীয় প্রধানমন্ত্রী থেকে শুরু করে বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড পর্যন্ত বা বাংলাদেশের যে সংশ্লিষ্ট মন্ত্রণালয় সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনারা এই সমাপ্ত কাজটুকু আমাদের সমাপ্ত করে দেওয়ার দিবেন এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ। যেখানে অসমাপ্ত কাজটা এটা দেখাইতে।
অসমাপ্ত কাজটা আমরা এটাই দেখাই, অন্যই দেখাই, ওটা সমাপ্ত। তো আপনারা এলাকাবাসীর একই দাবি, ইনো দুই ইনো
একই দাবি, একই দাবি আমাদের এই বেড়িবাঁধের জন্য আমরা।
ইনো আপনারা তো দুইজন ইউপি সদস্য আছেন, তো আপনাদের কাছে অনেকে কমেন্ট করিয়া জানতে চাইরা যে এইটার অসমাপ্ত কাজটা আপনারা কতটুকু এটা নিয়ে চেষ্টা তদবির কররা, তো এই বিষয়ে আপনারা কতটুকু চেষ্টা কররা বা কতটুকু,
হ্যাঁ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা সর্বাত্মক সহযোগিতা করলাম ইনশাআল্লাহ।
আমরা আমরা যথেষ্ট চেষ্টা করলাম,
আমরা এটার লাগে খুবই চেষ্টা করলাম ইনশাআল্লাহ, যাতে তারা আশা করি ইনশাআল্লাহ হবে ইনশাআল্লাহ।
আমরা আশা করি এটার সমাপ্তি হইব, কাজের সমাপ্তি ঘটব।
তো আপনারা এটা সরকারের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে দাবি কররা চাইরা এবং আমরা মাননীয় এমপি সাহেবের মাধ্যমেই আপনারা চাইরা যে এই কাজটা দ্রুত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এমপি সাহেবের মাধ্যমে
এমপি সাহেবের
বাস্তবায়ন হইতো।
এই কাজটা হোক, আমরা এটা।
মাধ্যমেও চাইরাম এবং পানি উন্নয়ন বোর্ডও আমি ছয় নম্বর ওয়ার্ডের জাহাঙ্গীর মেম্বারের দরখাস্ত দিছি, আজ থেকে চার বছর আগে দরখাস্ত দিছি, সেকেন্ড স্টেপে দরখাস্ত দিছি।
বোর্ডের কাছে আকুল
তো সেই দরখাস্তগুলারে মনে করো কার্যকারী হন না, এবং আমরা তো চাই যে এটা কার্যকারী হোক, এটার আশা আমরা, আমি জাহাঙ্গীর ছয় নম্বর ওয়ার্ডের মেম্বার নাই, এলাকার আপামর জনসাধারণের দাবি যে এই কাজটা না হলে না হয়।
মানে সিঙ্গাই সিঙ্গাইর নদীর উপরে, সিঙ্গাই নদীর দক্ষিণে বেড়িবাঁধ নির্মাণ হইতো, এটা পাঁচ নম্বর বড়চতুল ইউনিয়নবাসীর দাবি।
আমরা ইম্পর্টিং যে সিঙ্গাইর নদীর উপরে যে আর এক ইউনিয়নবাসীর
এবং ইউনিয়নবাসীর আপনারা যে যারা আছেন, ইনো দুইজন ইউপি সদস্য সহ এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ সকল আপনারা যারা আছেন সবরই একই দাবি।
জি।
সবার একই দাবি ভাই, একটা চুষ রেট দিলে আমরা অনেক সুবিধা হয়, যে বুরু ক্ষেতর সুবিধা হয়।
একই দাবি, এটা এটা হোক এবং আমরা খুব আশা করছি যে এটা হওয়ার জন্য।